প্রিয় দর্শক, যারা আমার ভিডিওগুলো শুরু থেকে দেখতেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি আস্তে আস্তে প্র্যাকটিক্যাল কাজের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমি যেহেতু আপনাদেরকে বলেছি যে আমি প্রথমে অ্যামাডিউসটা শেখাবো এবং অ্যামাডিউসে কীভাবে কাজ করতে হয় সেটা এ টু জেড এবং বেসিক থেকে শুরু করে একদম মাস্টার লেভেলের কোর্স পর্যন্ত আমি অ্যামাডিউসে আপনাদেরকে দেখিয়ে দেব। তো সেই অনুযায়ী আজকে আমি আপনাদেরকে amadeus সম্পর্কে বলবো, এটি কি, এটা এটা কিভাবে কাজ করে, এটা কি, কিভাবে তৈরি হয়েছে, কারা তৈরি করছে, ডিটেলস আমি amadeus সম্পর্কে আজকে আমি এই লেকচারে আপনাদেরকে বলবো। এর পরের ভিডিও থেকে আমি একদম অ্যামাডিউসের কমান্ড পেজে গিয়ে flight search, booking, issue, reissue, refund everything দেখিয়ে দেব স্টেপ বাই স্টেপ। তো চলুন শুরু করা যাক। তো এখন আমি আপনাদেরকে বলবো amadeus কি। amadeus হলো একটি গ্লোবাল ডিস্ট্রিবিউশন সিস্টেম, সংক্ষেপে একে GDS বলা হয়, এবং ভ্রমণ প্রযুক্তি কোম্পানি যা বিমান, হোটেল, গাড়ি ভাড়া, রেল, ট্যুর ইত্যাদি পাওয়া যায় এই সফটওয়্যারে। সহজভাবে বলতে গেলে amadeus হচ্ছে একটি সফটওয়্যার প্ল্যাটফর্ম যা ট্রাভেল এজেন্ট, এয়ারলাইন্স, হোটেল এবং অন্যান্য সার্ভিস প্রোভাইডারদেরকে একসাথে সংযুক্ত করে রেখেছে, যেখানে খুব সহজেই আপনি সব কিছু এক জায়গায় পেয়ে যাবেন। এটাই ছিল amadeus। ওকে, এর পরবর্তীতে আসি আমি, এর পরের স্লাইডে যদি আমি আসি, দেখেন কে তৈরি করেছে এটা। এটা তৈরি করেছে amadeus I T group S A. উনিশশো সাতাশি সালে এটি তৈরি হয়েছিল। উনিশশো সাতাশি সালে এটি তৈরি হয়েছিল স্পেনের মাদ্রিদে। এটি তৈরি করেছিল মূলত চারটা এয়ারলাইন্স মিলে, যে তারা এই চারটা এয়ারলাইন্স যেন একটা সফটওয়্যারের ভিতরে নিয়ে আসতে পারে এবং গ্রাহকরা, ক্লায়েন্টরা যেন সেখানেই তাদের পছন্দের যে কোনো এয়ারলাইন্স সিলেক্ট করে বুকিং করতে পারে। তো এই এয়ারলাইন্সগুলো হলো Air France, Lufthansa, Iberia, S A S airlines. এবং এটা এটা যেহেতু স্পেনে তৈরি হয়েছিল এই জন্য হচ্ছে হেড অফিস মাদ্রিদে। ঠিক আছে, ওকে, এখানে আমি আগেই বলে দিয়েছি যে অ্যামাডিউসে কি কি করা যায়। ঠিক আছে, দেখেন কাজের ধরন ব্যাখ্যা দেওয়া আছে এখানে। ফ্লাইট সার্চ করা যায়, তারপরে ফেয়ার চেক করা যায়, পিএনআর তৈরি করা যায়, প্যাসেঞ্জার নেম রেকর্ড এটা তৈরি করা যায়, টিকিট ইস্যু করা যায়, আবার টিকিট যদি ইস্যু করার পর আপনি রিফান্ড করতে চান সেটাও করতে পারবেন, তারপরে হোটেল বুকিং করা যাবে, গাড়ি বুকিং করা যাবে, মোট টোটাল সব কিছুই আপনি এই অ্যামাডিয়াসে করতে পারবেন। এটাই ছিল অ্যামাডিয়াসের একটা সংক্ষেপে বিস্তারিত ধারণা। এর পরবর্তী ক্লাসে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি অ্যামাডিয়াসে কাজ শিখিয়ে দেব। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। টিকেটিং ইন্ডাস্ট্রিতে আপনাকে আর টাকা দিয়ে কোনো টিকেটিংয়ের কোর্স করা লাগবে না। আপনি যদি রেগুলার আমার চ্যানেলটা ফলো করেন এবং ভিডিওগুলো ফলো করেন তাহলে আপনি অনেক ভালো এক্সপার্ট হয়ে যেতে পারবেন টিকেটিং ইন্ডাস্ট্রিতে। ধন্যবাদ সবাইকে।